জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
পবিত্র মক্কা শরীফে গিয়ে তারপর সেখানে তিনি হজ করতে গিয়ে সাধারণত সবাই বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, কিন্তু এই ব্যক্তি তিনি জয় বাংলা বলতেছেন, কারণ তিনি জয় বাংলার লোক। তিনি মক্কা শরীফে গিয়া সাক্ষ্য দিতেছেন আল্লাহর কাছে যে জয় বাংলার লোক আমি চলে আসছি। এই যে দেখেন যে আসলে আমরা মুসলমানরা নিজেরাই নিজেদের মান ইজ্জত সম্মান আসলে খুয়াই এবং অন্য ধর্মের কাছেও খুয়াই। যে এখানে আপনি গেছেন আমাদের মুসলমানদের আপনার প্রাণকেন্দ্র যেটাকে বলা যায় পবিত্র কাবা শরীফ, সেইখানে যাওয়াই থাকে আসলে একটা মানুষের জীবনের যে স্বপ্ন। সেখানে আপনি বাড়ি থেকে যখন রওনা দেয় একজন হাজি বা একজন মুসলমান উমরা করা বা অথবা হজ করার উদ্দেশ্যে, তখন থেকেই সে শুধু ওই আল্লাহ তাআলার কথাই চিন্তা করে যে আমি হজ করতে যাইতেছি, পবিত্র কাবা শরীফে যাইতেছি আল্লাহর কাছ থেকে মাপ নেওয়ার জন্য। তার উদ্দেশ্য থাকে একটাই, যে কীভাবে তার জীবনের যে পাপ কর্ম অপকর্ম সেগুলো মাপ পাওয়া যায়। তো এই উদ্দেশ্যে সে বাড়ি থেকে রওনা দেয়, কিন্তু সেখানে যাইয়া এরকমের কিছু অশিক্ষিত মূর্খ আছে, সেখানে যাইয়া যদি জয় বাংলা স্লোগান দেয় তাহলে আসলে এটা সমস্ত মুসলমানদের যে ভাবমূর্তি সেটা কিন্তু নষ্ট করে। আপনি আওয়ামী লীগের রাজনীতি করেন, যে কোনো রাজনৈতিক দলের রাজনীতি করেন, কিন্তু সেটা তো একটা আপনার স্লোগান দেওয়ার একটা ইয়ে আছে, মানে জায়গা আছে, তাই না? আপনি আপনার রাজনৈতিক কর্মী সভা, আপনার রাজনৈতিক কোনো মিছিল মিটিংয়ে যদি আপনি এই স্লোগানটি দেন তাহলে ঠিক আছে, কিন্তু আপনার পবিত্র কাবা শরীফে গিয়া তারপর কেন এই আপনার এই স্লোগানটা দিতে হবে? তো যদিও এই ভাইটি পরবর্তীতে বলছে যে ভুলে বা আমাকে দিয়ে দেওয়ানো হয়েছে বা তাও একটা ইয়া করছে, পরবর্তীতে ক্ষমা টমা চাইছে। তো এই হইল আসলে পরিস্থিতি। মানে এরা ধর্ম এবং রাজনৈতিক যে মতাদর্শ এটাকে একাকার করে ফেলাইছে। ধর্ম ধর্মের জায়গায়, আপনি রাজনীতি করেন রাজনীতির জায়গায়, ঠিক আছে, কিন্তু অবশ্যই আপনার রাজনীতির কারণে যদি ধর্ম ক্ষতিগ্রস্ত হয়, আপনার রাজনীতির কারণে যদি আলেম ওলামারা ক্ষতিগ্রস্ত হয়, আপনার রাজনীতির কারণে যদি একটা মাহফিল করতে পারে না হুজুররা, তাহলে সেই রাজনীতিও কতটা করা যাবে কি যাবে না সেটাও আপনাকে বিবেচনায় আনতে হবে। আপনি সারাদিন নিজে উপাসনা, মানে আপনি নিজে সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, সাথে সাথে আপনি মাহফিলেও বাধা দিলেন, এটা অবশ্যই আপনাকে ধর্মীয়ভাবেও আটকে দিতে পারে বা ধর্মীয়ভাবেও চিন্তা করা উচিত। আসসালামু আলাইকুম।